আমার ওয়াইফের বাচ্চাটা মেরে ফেলছে। রোকসানা পারভিন, উনি আমার ওয়াইফকে প্রথমে 15 তারিখ ওনাকে আমি 12টার সময় ডাক্তার দেখাই। দেখানোর সাথে সাথে উনি বলছে দেখি পরীক্ষা দিতে হবে, পরীক্ষা না দিলে আপনার আলট্রাসাউন্ড করতে হবে, এগুলো পরীক্ষা দিতে হবে। তখন আমি 3500 টাকা পরীক্ষা করাইছি। পরীক্ষা করার পরে আমাকে বলছে যে কি, ডাক্তারে বলছে যে স্যার আমাকে পরীক্ষা করে আমাকে বাসায় যেতে হবে, আমি ভর্তি করাবো না আমার ওয়াইফকে। তো উনি বলছে যে ঠিক আছে, একদিন ভর্তি থাকবে, পরের দিন নিয়ে যাবে। পরে ওনারা আমাকে রাত্রে আমার ওয়াইফের যখন রক্ত লাগতেছে, আমার রক্তের গ্রুপ ওনারা ভুল দিয়েছে। আমি সদর হাসপাতালে গেলাম, সারা রাত রক্ত ধুয়ে সদর হাসপাতালে গেলাম। পরে সদর হাসপাতাল বলছে দেখি আপনার ওয়াইফের রক্ত হচ্ছে এবি নেগেটিভ, ওনারা আমাকে লিখে দিছে এবি পজিটিভ। এবি নেগেটিভের মধ্যে ওনারা আমাকে এবি পজিটিভ লিখে দিছে। পরে ওনারা ভুল রক্ত যখন দিছে, আমি আবার হাসপাতালে যা পরীক্ষা করলাম, রক্ত দুই ব্যাগ জোগাড় করলাম। তো ওনারা রক্ত জোগাড় করতে করতে ওনারা বলছে দেখি এই রক্তের গ্রুপ ভুল। পরে আবার ওনারা ভুল স্বীকার করছে। ইউনিয়ন হাসপাতালে যে দায়িত্ব আনোয়ার আছে আর এমডি আছে, ওনারা বলছে দেখি রক্তের গ্রুপ আসলে ভুল হয়েছে, এটার জন্য কিছু মনে করিয়েন না, আমরা আপনার থেকে হাসপাতালে বিল নেবো না, আপনি সদরে নিয়ে যান। তা আমি বলছি দেখি আপনারা ভুল রক্তের গ্রুপ দিয়ে আমার ওয়াইফ তো বাচ্চা মারিয়ে ফেলছেন, আমার বাচ্চা যে মারিয়ে ফেলছেন এটার লাইবিলিটি কে নিবে? ওনারা পর আমাকে হাতে পায়ে ধরলো, অনেক রিকোয়েস্ট করলো, ভুল হয়েছে যে সেটা ওনারা বলছে আমাদেরকে ভুল হয়েছে। তো একজন ভুল চিকিৎসার কারণে একজন নবজাত 5 মাস 5.5 মাসের বাচ্চা তো ওরা ভুল ট্রিটমেন্ট করে আমার বাচ্চাকে মেরে ফেলছেন। তো আমি এটার একটা সুস্থ বিচার চাই। আপনারা যারা সাংবাদিক বাইরে আছেন, যারা কক্সবাজারের মিডিয়া জগতের মধ্যে আছেন, ওনারা অবশ্যই এই হাসপাতালের যারা মানুষকে একেবারে জলজিয়াতা ছুরি না দিয়ে একেবারে ওনারা বোতা ছুরি দিয়ে জব করে দেয়, সেটা হচ্ছে সরকারি হাসপাতাল না, ইউনিয়ন হাসপাতাল। আপনার এই ইউনিয়ন হাসপাতালের মধ্যে কিছুদিন আগেও দেখলেন যে একজন নুনিয়া ছাড়ার মহিলা ডেলিভারি ভুল রিপোর্ট হওয়ার পরে উনিও মারা গেছে, হাসপাতাল গেরুয়া করছে। তো এই ধরনের যদি হাসপাতালের আমরা যারা সাধারণ মানুষ আছি, তারা এরকম হাসপাতালের নির্যাতনে আমার বাচ্চাটা, আমার ওয়াইফের দুইটা মেয়ে, তিনটা মেয়ে ছিল, এটা 4 নম্বর সন্তান, এটা ছেলে সন্তান ছিল। তো ওনারা ভুল চিকিৎসার করে আমার ওয়াইফের বাচ্চাটা মেরে ফেলছে। আমি সুস্থ একটা তদন্ত চাই। যারা সাংবাদিক বেলন আছে, আপনারা আমাকে সবাই চিনি, আপনারা দয়া করে মেহরবানি করে এই জিনিসটা একটু তুলে ধরবেন। কারণ আজকে আমার বেলায় হয়েছে, কালকে আপনাদের বেলায় হইতে পারে। না, ওরা দিতে দেয় নাই, ওরা বলছে যে এটা দেওয়া যাবে না। পর আমাকে আরেক ব্যাগ জোগাড় করতে বললাম, আমি ওই যে রক্তের গ্রুপ দিচ্ছি এটা লেয়ার খুব গেছে, সেজন্য আমি এই যে জোগাড় করতে পারি। ভুল চিকিৎসার কারণে এই যে দামি দামি ইঞ্জেকশন গুলো পুশ করছেন রোকসানা ম্যাডাম, উনি একটা খুব ভয়ঙ্কর, উনি ডাক্তার না, ওনাকে ডাইনি বললেও অসুবিধা হবে না। কারণ উনি মানুষকে 40,000 50,000 টাকা দিয়েই উনি বলছেন যে টাকা না দিলে বাইশটাও মারা যাবে, আপনার ওয়াইফও মারা যাবে। তো আমি বাজি এত টাকা জোগাড় করতে পারবো? সে তখন তো উনি বাচ্চা মারি ফেলছেন, চিকিৎসা করার ভুলের কারণে উনি মেরে ফেলছেন। তো ওনাদের ইউনিয়ন হাসপাতালের যে দায়িত্বশীল যারা নার্স আছে, ওরা কোনো দক্ষতাওয়ালা নার্স না। যারা এখানে ডাক্তার আছে, এগুলো কোনো দক্ষতাওয়ালা ডাক্তার না। ওনারা মানুষকে ভুল ট্রিটমেন্ট করে আজকে মানুষের জীবনের, ছোট্ট বাচ্চাদের জীবন নিয়ে খেলে। এরকম অহরহ ঘটনা হয়েছে ইউনিয়ন হাসপাতালে। তো ওনারা এই হাসপাতালের খুব তাড়াতাড়ি যারা প্রশাসনের মানুষ আছে, আইন শৃঙ্খলা বাহিনী আছে, প্রশাসনের ডিসি স্যারকে আমি বলবো, আপনি হাসপাতালের জিনিসগুলো একটু দেখেন তদারকি করে, অনেক রহস্যজনক ঘটনা বাইর হয়ে যাবে। আর ডাক্তাররা যে একজন ডাক্তার, ওনার 1 মিনিটের 30,000 টাকা, 40,000 টাকা ওনাদের ফিস আসে। 50,000 টাকা ফিস নিলে 1 ঘন্টার মধ্যে যদি এক ডাক্তার যদি 50,000 ফিস নেয়, তাহলে মানুষ, সাধারণ মানুষ আছে, তারা দিবে কি করে? ডাক্তার যদি মিনিটে মিনিটে যদি 10,000 টাকা, 5,000 টাকা বেতন উঠে, এটা তো কোনোদিন সম্ভব না। আর ওনার চিকিৎসা ঠিক না, ওনার ট্রিটমেন্ট ভুল। আমি আপনাদের কাছে অনুরোধ করবো, হাত জোড় করে মামলা করছি, কক্সবাজার কোর্টে মামলা করছি, আমাকে কোর্টে মামলা তদন্ত দিচ্ছে, পিপিআইতে মামলা তদন্ত দিচ্ছে সিভিল সার্জনকে, সিভিল সার্জনকে তদন্ত টিম করে রিপোর্ট দিতে বলছে। ছয় জনের বিরুদ্ধে মামলা করছি, রুকসানা ম্যাডাম হচ্ছে 1 নম্বর। এরপরে যারা ওই যে রক্তের গ্রুপ ভুল দিছে, ওনাদেরকে দিছি, আর অন্যান্য ওইখানে ম্যানেজার আনোয়ারকেও দিছি। তো সবাই আমার জন্য একটু দোয়া করবেন। আমার ওয়াইফ খুব কষ্ট আছে, কারণ মানসিকভাবে আমরা দুজনই একটু সমস্যা আছি। কারণ আমার তিনটা মেয়ে, তিন মেয়ের মধ্যে আমার এই সন্তান, আমরা মনে বুঝাতে পারতেছি না। এদের বিচার আল্লাহ করবে, আর আপনারা একটু সহযোগিতা করবেন।